ফ্রন্টে বামপন্থীদের অ্যাপিল করব যে আপনারা আপনাদের ভোটটা নষ্ট করবেন না।
বিজেপি জিন্দাবাদ, অনির্বাণ জিন্দাবাদ,
কেন্দ্রে নরেন্দ্র মোদী, এটা তাকে প্রধানমন্ত্রী করার ইলেকশন তৃতীয়বারের জন্য, এবং সেই জন্যে আমরা ক্ষমতায় রয়েছি, আমরা ক্ষমতায় আছি কেন্দ্রে, এবং আমরা কাজগুলো করব, আমরা বাস্তবায়িত করব।
বিজেপি জিন্দাবাদ, বিজেপি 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 জিন্দাবাদ, অনির্বাণ জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ,
সেই জন্য আমাদেরকে জেতান। আগে আমাদের পশ্চিমবঙ্গকে অপশাসন দুর্নীতি মুক্ত করতে হবে, এবং সেই অপশাসন এবং দুর্নীতি মুক্ত আমরা তখনই করতে পারবো যখন আরো বেশি সংখ্যক ভারতীয় জনতা পার্টির এমপিরা পশ্চিমবঙ্গ থেকে জিতবে।
বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, অনির্বাণ জিন্দাবাদ, বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, অনির্বাণ।
কথা, যাদবপুরে বিজেপির জেতার কোনো চান্সই নাই। যা সব মিলিয়ে মানুষজন এবং যা মানুষজনের ভাবনা, বিজেপি যাদবপুরে জেতার কোনো প্রশ্নই নেই। ফলত কেউ কেউ অতীতে যা ভেবেছেন তৃণমূলকে টাইট দেবেন ইত্যাদি, আমি সকলকে অনুরোধ করব তৃণমূলকে হারাবে লাল ঝান্ডা, লাল ঝান্ডাকে ভোট দিন।
বাম কর্মী সমর্থকদেরকে আহ্বান করছে তারা বিজেপিকে ভোট দিতে, কি বলবেন?
করেছে করেছে আহ্বান, কিন্তু বাম কর্মী সমর্থকরা অত ঠুনকো না, অর্জুন সিং নয় সবাই। বামপন্থা, লাল ঝান্ডা, শ্রমিকের কথা, কৃষকের কথা, গরিব লোকের কথা, তার আদর্শ। বিজেপি দাঙ্গাবাজের দল, তৃণমূল তোলাবাজের দল, আর আমরা রুটি রুজির দল। ফলত রুটি রুজির লোকেরা রুটি রুজির দিকেই থাকবে, থাকবে তো সবাই। এইটাই বলবো, তোলাবাজ নয়, দাঙ্গাবাজ নয়, রুজি রুটির পক্ষে। রুটি কাপড়া মাকান কা মুদ্রা, পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দাম, স্কুল কলেজ হাসপাতাল, শ্রমিকের মজুরি, ক্ষেত মজুরের রোজের টাকা, কৃষকের ফসলের দাম, কম বয়সী ছেলে মেয়েদের যে চাকরি বাকরি, তার যে মাইনে নিশ্চয়তা, জব সিকিউরিটি, সোশ্যাল সিকিউরিটি, স্কুলগুলো লাটে উঠে যাচ্ছে, একশো দিনের কাজের চুরি ডাকাতি, ঘরের টাকা চুরি ডাকাতি, এই যা মানুষের অধিকার মানুষের থেকে কেড়ে নিয়েছে, ফেরত দিতে যাদবপুরে লাল ঝান্ডাকে চাই।